হান্ডি বিফ, এই যে এটা হচ্ছে আমাদের হান্ডি গরু।
গরু।
হ্যাঁ, হান্ডি গরু এটা এটা হচ্ছে এটার প্রাইস এক প্লেট দুশো চল্লিশ টাকা। এই দুইশো চল্লিশ টাকার সাথে আপনার পাঁচ রকম রাইস আছে, যে কোনো এক গরম তো লাড়া দিলে ভেঙে যায়, তার
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জন্য আস্তে আস্তে দেই। রান্না হচ্ছে এই,
এটা হচ্ছে কি ভাইয়া?
এটা হান্ডি হাঁস।
হান্ডি হাঁস।
হ্যাঁ,
এটা প্রাইস কত আসবে? কয়লারিয়া দিয়ে বলেন ভাইয়া।
মিরপুর দশ বেনারসি পল্লী শহীদ আবু তালেব স্কুল স্কুলের পাশে।
আচ্ছা, তো আপ
হান্ডি বিফ, এই যে এটা হচ্ছে আমাদের হান্ডি গরু।
গরু।
হ্যাঁ, হান্ডি গরু এটা এটা হচ্ছে এটার প্রাইস এক প্লেট দুশো চল্লিশ টাকা। এই দুইশো চল্লিশ টাকার সাথে আপনার পাঁচ রকম রাইস আছে, যে কোনো একটা রাইস আর তিন পদের ভর্তা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা। আচ্ছা।
এখন প্যাকেজ চলতেছে আমাদের।
আচ্ছা,
আচ্ছা, আর
আমাদের এই যে আবার আছে আরেকটা, হ্যাঁ এটা আছে, এটা হচ্ছে আমাদের হান্ডি হাঁস।
খুদের ভাত বললেন যেটা।
হাঁস।
হ্যাঁ, হাঁসটা নরম তো লাড়া দিলে ভেঙে যায়, তার জন্য আস্তে আস্তে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রান্না হচ্ছে, এই যে দেখেন কাঁচা মাংস, এটা কয়লার দমে আস্তে আস্তে রান্না হবে
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
দুপুর বারোটা থেকে রাত দুইটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
আর বাংলাদেশে আমরাই প্রথম হান্ডি কলিজা কোথাও পাবেন না, পাইলে আমাদের এখানে আপ্যায়নে পাইবেন।
এক কলিজা আমি, এটা কি হান্ডি কলিজা?
হ্যাঁ, বাংলাদেশে আমরাই প্রথম। এই যে হান্ডি কলিজা দেখতে পাচ্ছেন, গ্রেভিটা কত সুন্দর। এটা রুটি দিয়ে খাইলে আরো ভালো হয়, কিন্তু আমাদের রুটিটা নাই, রাইস আইটেম আমাদের।
আচ্ছা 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 আচ্ছা।
না হ্যাঁ, থাম্বনেলে দেওয়ার জন্য একটা ছবি। এটা হচ্ছে কি ভাইয়া?
এটা হান্ডি হাঁস।
হান্ডি হাঁস।
হ্যাঁ,
এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
জি, এটা প্রাইস দুশো সত্তরের সাথে রাইস আছে আপনার, রাইস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, রাইস ফ্রি আর তিন পদের ভর্তা ফ্রি সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এটা তিন পিস থাকে।
হ্যাঁ। হুম, আরেকটা হচ্ছে বিফ
এটা হচ্ছে হান্ডি গরু।
হান্ডি গরু।
হ্যাঁ
এটা কি প্যাকেট?
হুম,
হ্যাঁ, আর হচ্ছে যে এটা যেটা দেখাচ্ছিলেন ওই যে তখন এটা উঁচু করা যাবে না,
এটা হচ্ছে এটাও গরু, হান্ডি গরু।
এটা হান্ডি গরুর।
হ্যাঁ, একটা শেষ হলে আরেকটা আমরা রিফিল করি।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে রান্না বসাইছেন, কাঁচা মাংস বসাচ্ছেন, এটা কয়লার ইসেই রান্না হবে তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা মাংস, এই যে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে
মিরপুর দশ বেনারসি পল্লী
আচ্ছা এক মিনিট বলেন ভাইয়া।
মিরপুর দশ বেনারসি পল্লী শহীদ আবু তালেব স্কুল, স্কুলের পাশে।
আচ্ছা, তো আপনারা যারা যারা এখানে ট্রাই করছেন তারা তো ট্রাই করছেন, আর যারা এখনো ট্রাই করেন নাই চলে আসবেন। ওনাদের এখানে আমি ফার্স্ট টাইম আসছি খাওয়ার জন্য, আশা করি ভালো হবে। আর যেহেতু কয়লার রান্না, আমরা সাধারণত বাসা বাড়িতে গ্যাসের রান্না খেয়ে থাকি এবং আমরা গ্রামে গেলে যেটা করি সেটা হচ্ছে কাঠের রান্না বলেন যেটা বলেন, সেই গ্রামের স্বাদটা পাওয়ার জন্য শহরের ভিতরে ওনাদের এত আয়োজন। দেখেন আগুন জ্বলতেছে এখানে কয়লার ইয়া দিয়ে। আসসালামু আলাইকুম, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আমি আজকে গিয়েছিলাম একদম মানে চুলায় রান্না করা খাবার খেতে। তো আমার ইন্ট্রো দেখে সবাই বুঝতে পেরেছেন। সেখানে আমি অর্ডার করেছিলাম দুইটা কম্বো, একটাতে ছিল হচ্ছে হান্ডি বিফ, আরেকটাতে ছিল হান্ডি হাঁস। অর্থাৎ এক একটা কম্বোর সাথে হান্ডি হাঁসের সাথে ছিল সাদা ভাত এবং তিন প্রকারের ভর্তা ফ্রি। আর হান্ডি বিফের সাথে ছিল খিচুড়ি ভোনা, ভোনা খিচুড়ি, তার সাথে ছিল গরু, তিনটা ভর্তা ফ্রি। তো এটাই দেখতেছে। তো এদের মাংসের গ্রেভিটা খুবই মজার ছিল এবং খুবই ঘন। তো মাংস এবং হাঁসের সাথে দুইটার সাথেই কিন্তু দুইটা দুইটা করে রসুন ওরা দিয়েছিল আস্ত। এবং আমি সাধারণত আমার হয়তো ভয়েসটা একটু অন্যরকম লাগবে, আমার ঠান্ডা লাগছে, তাই ক্লিয়ার না বুঝতে যদি পারেন তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তারপর আশা করি ভুনা খিচুড়ি অর্ডার করছিলাম, তার সাথে আমাকে তিনটা পদের ভর্তা ফ্রি পেয়েছি। একটা হচ্ছে আলু ভর্তা, একটা হচ্ছে কলা ভর্তা, একটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। সো আর সাথে হচ্ছে ভুনা খিচুড়ি। খিচুড়ি তো এই তো দেখতেই পারতেছেন। তো আমি কি করবো, একটু একটু করে ভর্তা দিয়ে একটু ট্রাই করে দেখবো। একটু কলা ভর্তা নেবো, আলু ভর্তা নেবো। ফাইনালি আমি একটা বিফ নিয়ে ট্রাই করবো। এদের বিফটা একদম একদম নরম, মানে গলে গেছে, মানে কোনো শক্ত নাই, খুবই মজা। এবার আমি যেটা করছি, আমার আমি মূলত খিচুড়ি এভাবে খেতে পারি, প্রত্যেকটা ভর্তা একটু একটু করে ট্রাই করে দেখবো। প্রথমে দিলাম ধনিয়া পাতা,
হয়েছে, এবার বস না।
এটার সাথে যখন খাচ্ছি তখন ধনিয়া ফ্লেভারটা পাচ্ছি। এবার নেবো কলা ভর্তা। এই জায়গায় আমি অনেককেই খেতে আসতে দেখেছি এবং অনলাইনে অনেকেরই ভিডিও দেখেছি। তারপর ভাবলাম নিজে একটু ট্রাই করি, যেহেতু কয়লায় রান্না করে নিজেরাই সামনাসামনি, তো এই জন্য আমি চলে গিয়েছিলাম। তো বন্ধুরা, এবার আমি হচ্ছে হাঁস দিয়ে ট্রাই করব। ওদের হাঁসটাও দেখ এত সফট, সাধারণত হাঁসের মাংস কিন্তু এত সফট হবে না। তো এদের মাংসগুলো সফট ছিল, গরুর মাংসটা এভারেজ খুবই ভালো ছিল, কিন্তু হাঁসের যেটা হয়েছে ওরা এখানে সরিষা বেশি ইউজ করে ফেলছে এবং এর জন্য এটা তিতা লাগছে এটার ঝোলটা, বিশেষ করে সাথে আস্ত এর যে রসুন।
রসুন।
গ্রেভিটা এটা নিয়াতে অনেক তিতা লাগতেছিল। ভাবছিলাম প্রথমত জ্বরের জন্য হয়েছে, পরে পরে আমি আরেকজনকে দিয়ে টেস্ট করাইছি, সেও বললো হ্যাঁ এটা তিতা হয়েছে। তো এদের আসলে হাঁসের মাংসটা নরম ছিল, কিন্তু তিতার জন্য আমি খেতে পারিনি। তবে বিফটা এক এভারেজ সুন্দর ছিল, ভর্তাগুলো নর্মালি যেটা হয় সেটাই। তো ধন্যবাদ।